তোমরা কে আর এখানে কেন এসেছো? আমরা বনের পাখি, তোমাদের নিয়ে যেতে এসেছি। এখন চলো আমাদের সাথে আমাদের বাড়িতে, আর আমাদের স্বর্ণমুদ্রা দিয়ে ধনী বানিয়ে দিবে। তোমরা তো জাদুর সাপ। না, আমরা যাব না, আমাদের এটাই বাড়ি। টুনি আমাদের মা, টুকি আমাদের বোন। মা বোনকে ছেড়ে কোথাও যাব না। যাবি না আমাদের সাথে? দাঁড়া, এক্ষুনি সাপুড়ে এনে তোদেরকে ধরে নিয়ে যাব। তখন সাপুড়ের হাতেই তোদের মরতে হবে। না না, এ কাজ করো না তোমরা। আমাদের তো স্বর্ণমুদ্রার জন্য নিয়ে যাবে। আমি তোমাদের স্বর্ণমুদ্রা দিচ্ছি, তবুও আমাদের কোনো ক্ষতি করো না। আমরা এই বাড়িতে থাকতে চাই। ঠিক আছে, তবে স্বর্ণমুদ্রা দাও। আর একটা কথা, টুনিকে যেন বলো না। এই না তোমাদের স্বর্ণমুদ্রা, এবার এখান থেকে চলে যাও। ভাই, আমরা তাহলে জাদুই সাপ, কিন্তু আমি তো জানতামই না। আমিও জানি না রে। চোখ বন্ধ করে এক কলস স্বর্ণমুদ্রা চাইলাম আর পেলাম। হয়তো সৃষ্টিকর্তা বিপদ থেকে বাঁচার জন্যই এই জাদু শক্তি আমাদের মাঝে দিয়েছে। কাকুলি, এই এক কলস স্বর্ণমুদ্রা তো কিছুদিন বসে খেলে শেষ হয়ে যাবে। চলো আমরা আরো স্বর্ণমুদ্রা নিয়ে আসি, যেন আমাদের আর কাজ করতে না হয়, বসে বসে খেয়ে জীবন কাটিয়ে দিতে পারি। হ্যাঁ হ্যাঁ, চলো চলো। এই সাপ, আজ আমাদের 5 কলস স্বর্ণমুদ্রা দাও। ওই এক কলস স্বর্ণমুদ্রা কয়েকদিন পরে তো শেষ হয়ে যাবে। না দিলে জানিসই তো আমরা তোদের কি করতে পারি। কালুর কথায় সাপ ভয় পেয়ে 5 কলস স্বর্ণ মুদ্রা দেয়, আর কালু কাকুলি সেগুলো নিয়ে চলে যায়। এভাবে প্রতিদিন কালু আর কাকুলি সাপদের কাছ থেকে স্বর্ণমুদ্রা নিয়ে যেতে থাকে।